আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন হাটে ভাইজান?
আমরা আসছি ডামরা থেকে, আসছি আধা ঘন্টা।
কত সময় আসছেন? আধা ঘন্টা। ডেমরা বললেন?
ডামরা
ও আচ্ছা, ডেমরা থেকে আসছেন। আজকে আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
সীমিত, খুব একটা বেশি নাই,
সীমিত না? বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো।
ভালো। আপনার আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত? কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনার বেড়ার হাটে। পাবনার বেড়ার হাট থেকে আজকে জানিয়ে দেব পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে দয়া করে একটু জানাবেন। তো ঠিক আছে দর্শক, সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন হাটে ভাইজান?
আমরা আসছি ডামরা থেকে, আসছি আধা ঘন্টা।
কত সময় আসছেন? আধা ঘন্টা। ডেমরা বললেন?
ডামরা
ও আচ্ছা, ডেমরা থেকে আসছেন। আজকে আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
সীমিত, খুব একটা বেশি নাই,
সীমিত না? বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো।
ভালো। আপনার আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
বারোশো ছোটার পেজ।
বারোশো টাকা। ও ছোটার পেঁয়াজ, এই কারণে একটু দাম কম না?
হ্যাঁ,
ও আচ্ছা, কোন জাতের পেঁয়াজ এটা?
এটা হলো তাহেরপুর।
তাহিরপুরি। তোর নামটা জানো কি ভাই আপনার?
মোহাম্মদ ওহিদুল ইসলাম।
ওহিদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সুন্দর কথা বলেছেন। দর্শক, আজকে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। মঙ্গলবার আজকে চলে এসেছি পাবনাতে পেঁয়াজের বাজার দরটা জানাতে। দয়া করে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই ধরনের বেসন এবার মেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছিলেন ভাইজান?
বেড়া বসিলে।
মুসুলিয়া থেকে। আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
প্রচুর প্রচুর পরিমাণ দাম যাচ্ছে আপনার সতেরোশো ষোলোশো পেজ সালাই সালাই দাম পেজ
প্রচুর পরিমাণে। সে অনুযায়ী দাম কেমন যাচ্ছে? আপনার পেঁয়াজের আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কোন জাতের পেঁয়াজ এটা?
এটা হলে সুপার কিং।
সুপার কিং না? আজকে হাটের মধ্যে সর্বোচ্চ দাম আছে কত?
দেশাল ষোলোশো সতেরোশো দেশাল।
দেশালটা তাহিরপুরি যেটা সতেরোশো ষোলোশো।
জি ষোলোশো। হ্যাঁ।
আচ্ছা, তোর নামটা জানো কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ বাবু।
বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সুন্দর কথা বলেছেন। দর্শক, আমাদের ভিডিওটি আপনি কোন এলাকার থেকে দেখছেন, আমাদের সাউন্ড এবং ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে কিনা, বা আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে দয়া করে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান মন খারাপ?
হ্যাঁ, মন খারাপ। ডালি ভাই কথা কন।
রে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসলেন ভাইজান?
লক্ষ্মীপুর।
কত সময় আসছেন হাটে?
মেলা সময় দুই ঘন্টা গেল।
আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন ভাইজান?
মোটামুটি ভালোই।
ভালোই আছে না? সে অনুযায়ী দাম কেমন যাচ্ছে?
দাম দেশি বেদালি সতেরোশো।
সতেরোশো দেশি তাহিরপুর যেটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, হাটের মধ্যে আজকে সর্বোচ্চ দাম কত যাচ্ছে?
ওই তো ওইটাই দেশি।
সতেরোশো টাকা। আপনার পেঁয়াজের আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
আর আমারটা বেচছি সাড়ে চোদ্দোশো।
সাড়ে চোদ্দশো টাকা না? ও আচ্ছা, ঠিক আছে।
আর এটা এটা ছোটা।
ছোটা পেঁয়াজ। ও আচ্ছা, এই জন্য মনে হয় একটু দাম কম না? হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার বেড়ার হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।